নমস্কার বন্ধুরা, Triptis kitchen and Vlog-এ সবাইকে স্বাগতম। তো আজ আমি একটা নতুন মাছ কেটে দেখাবো। তো বলুন তো বন্ধুরা, এটা কি মাছ? এটা একদম পুকুরের জ্যান্ত রুই মাছ। তো এটা আমি কেটে নিচ্ছি, তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি। মাছটা বেশ বড় আছে। খুব ভালো। স্লিপ খাচ্ছে। তো বন্ধুরা, এবার আমি আঁশ ছাড়াবো। একটু স্লিপ খাচ্ছে। তো বন্ধুরা, আঁশ আমি ছাড়িয়ে নিয়েছি। তো এবার আমি মাছগুলো পিস করে নেব। প্রথমে করবো মুড়ো। বন্ধুরা, মুড়ো খেতে আমার ছেলে ভীষণ ভালোবাসে। মাছ খেতে ভালোবাসে না, কিন্তু মুড়ো খেতে ভীষণ ভালোবাসে। চোয়ালগুলো একটু কেটে নেব। শক্ত। এগুলো সব বাদ দিয়ে দেব। বাদ দিয়ে দিলাম এগুলো। মাছটা বেশ ভালো, এর মধ্যে তেলও হয়েছে অনেক। তেল না ডিম দেখে অনেকখানি। দেখুন বন্ধুরা, এই মাছে অনেকখানি তেলও বেরিয়েছে। এটা তো ভ্যাপসা, এটা অনেকে নেয়, অনেকে নেয় না। পিস করে নেব। স্লিপ খাচ্ছে তো।
তো বন্ধুরা, মাছ আমার কাটা হয়ে গেছে। তো এবার আমি ধুয়ে রান্নাটা দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা, মাছ কেটে আমার ধোয়া হয়ে গেছে। তো নিয়েছি আমি 4 পিস, সব মাছ আমি নেইনি। তো এটা আমি লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এটা আমি মাখিয়ে নিলাম। এই মাছ আমি করব ফুলকপি আর একটা আলু নিয়েছি আমি টুকরো করে। তো এটা আমি কড়াইতে একটু ভাপিয়ে নেব। এটা একটু 5 মিনিট ফুটবে, মিডিয়াম ফ্লেমে এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। তো বন্ধুরা, মশলাটা এবার আমি বেটে নেব। ততক্ষণ ফুলকপি আলু ভাপিয়ে নিচ্ছি। তো এই মশলার মধ্যে আমি নিয়েছি ধনে, গোটা ধনে, জিরে আর নিয়েছি আদা। ধনেটা আমি 5 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তো এবার আমি এটা বেটে নেব। আদাটা একটু টুকরো করে নিয়েছিলাম। তো বন্ধুরা, কড়াই আমি বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। দেবো আমি কড়াইতে সর্ষের তেল। তো মাছটা এবার আমি ভেজে নেব। তেলটা একটু নেড়ে চেড়ে দেবো। মাছ দিয়ে দিলাম। মুড়োটা পরে ভাজবো, কিছুক্ষণ বাদে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এবার আমি উল্টে দেবো, এক পিঠ হয়ে গেছে। তো বন্ধুরা, মুড়ো আমি ভাজতে দিয়ে দিয়েছি, এটা হতে থাক। তো মাছ হয়ে গেছে বন্ধুরা। তো কড়াইতে দেবো আমি জিরে ফোড়ন, দিলাম তেজপাতা। তো বন্ধুরা, কালী পুজো হচ্ছে, ওই জন্য পাশে মাইক হচ্ছে, শব্দ শোনা যাচ্ছে। তো পেঁয়াজ আমি বেটে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিলাম।
আদা, জিরে, ধনে বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। টমেটোও আমি বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এটা আমি 2-3 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। তো এবার আমি ফুলকপি আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। তো এবার দেবো আমি লবণ হলুদ, হলুদ গুঁড়ো দেবো, দেবো আমি লবণ, আর দেবো চিনি দানা সামান্য পরিমাণে অ্যাড করলাম। এটা ভালো করে একটু নেড়ে চেড়ে নেব, মশলাটা যাতে পুড়ে না যায়। সামান্য একটু জল, মশলা দেওয়া জল একটু দিয়ে দিলাম। ঝালটা আপনারা পরিমাণ মতো যে যেমন খাবেন তেমনি দেবেন। তো সামান্য আমি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করব, খুব সামান্য পরিমাণ, সামান্য। এটা একটু আমি কষে নেব 3-4 মিনিট, তারপরে আমি জল দিয়ে দেবো। পরে আপনাদেরকে দেখাচ্ছি। জল আমি গরম করে নিয়েছি, তো গ্যাসটা এবার আমি অফ করে দেবো। জল গরম হয়ে গেছে। আর এদিকে হাতে বানানো সামান্য গরম মশলা, না দিলে নয়, এটা অপশনাল, তো দিলাম একটু সামান্য। গরম জল আমি এবার দিয়ে দেবো তরকারির মধ্যে, দিয়ে দিলাম।
তো এটা আমি ঢাকা দিয়ে দেবো। 7-8 মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি, এটা মিডিয়াম ফ্লেমই হবে। তো বন্ধুরা, 5 মিনিট পরে আমি ফিরে এলাম। ঢাকনাটা এবার খুলে দেখবো। তো মাছগুলো এবার আমি দিয়ে দেবো। আর একটু ফুটবে, সিমটা একটু কমিয়ে দিলাম, একেবারে লোয়ে দিলাম। 5 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, প্রস্তুত আমার আজকের রেসিপি পোনা মাছ ফুলকপি আলু হালকা পাতলা ঝোল। তো গ্যাসটা এবার আমি অফ করে দিলাম। তো উপর থেকে দেবো আমি ধনে পাতা কুচি অ্যাড করে। তো বন্ধুরা, প্রস্তুত আমার আজকের রেসিপি ফুলকপি আলু পোনা মাছ দিয়ে হালকা পাতলা ঝোল। তো বন্ধুরা, খুব কম সময়ে কম তেল মশলায় আমি বানিয়ে ফেললাম আজকের রেসিপি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই অনুরোধটুকু রইল। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখা হবে। আজকের মতো টাটা।